সিনেমা সিরিয়ালে ডামি স্ট্যান্টম্যান দেখেছেন নিশ্চয়ই, নায়কের ডামি তো দেখেছেন। এবার দেখুন ডামি শিক্ষক। তৃণমূলের দায়িত্বশীল নেতা স্বপন প্রধান, ঘাড়ে হাজার ব্যস্ততা, সেই কারণেই বোধহয় তৃণমূল শিক্ষক নেতার বদলে প্রক্সি দিতেন অন্য কেউ। স্বপনবাবুর বদলে ক্লাস নিতেন তারই ভাইয়ের স্ত্রী। তৃণমূল শিক্ষক নেতার বিরুদ্ধে অভিযোগ উঠতেই তার হাতে শোকজ লেটার দিলেন ডিআই। পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের ঘটনা।
এখন কি ক্লাস করেন?
না,
কদিন ক্লাস করছেন না?
আমরা শিশু পড়ছি তো ক্লাস করেছি।
তখন ক্লাস করতো, এখন করছেন না?
এমনকি প্রথম পার্টটা শেষ হলো, দ্বিতীয় ভাগে হাফটা পড়া গেল, তখন পাইছে।
মানে এখন আর আসেন না স্কুলে?
না।
জানা যায় শিক্ষকতার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য স্বপন প্রধান, তার বিরুদ্ধেই অভিযোগ, শিক্ষক হিসেবে নিয়মিত বেতন পেলেও শিক্ষকতার গুরুদায়িত্ব দিয়েছেন ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে। দীর্ঘদিন এই অনিয়ম চলার পর অবশেষে জেলা শাসকের কানে যায় খবর। ডিআই এর কাছে তদন্তের নির্দেশ আসতেই শোকজ লেটার পান স্বপনবাবু।
অ্যাকশন বলতে আমাদের এসআই সাহেব সেখানে এনকোয়ারি করে একটা রিপোর্ট উনি পাঠিয়েছিলেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি একটা শোকজ নোটিশ পাঠিয়েছি।
যদিও সেই অভিযোগ অস্বীকার শিক্ষকের।
অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, সে তো আমার খাতা বলবে, রেকর্ড বলবে, এবং আমি প্রতিনিয়ত ক্লাস করি। এক তারিখ থেকে আমি ছিলাম না, আমার এইচ এম সাহেবকে বলে গেছিলাম, মাস্টারমশাইকে, যে আমি মেডিকেলের জন্য আমি ছুটি নেব।
এদিকে প্রধান শিক্ষকের দাবি, স্ব ইচ্ছায় বিনা বেতনে স্কুলে ক্লাস নিতেন ওই মহিলা। কমিটির অনুমতিতেই সম্ভব হয় সেই প্রক্রিয়া।
ক্লাস উনি করা করাননি,
সেই ছবি আমাদের কাছে রয়েছে।
ক্লাসে উনি এসেছিলেন মাঝে সাঝে, উনি বলছিলেন আমি আমরা আপনাদের যখন ছটা ক্লাস আর এ আমি আমি কি মাঝে মাঝে আসতে পারি, আমি আমি আলোচনা করি কমিটির মধ্যে, তারপর বলছি আমাকে, আমরা মৌখিকভাবে কমিটির সঙ্গে আলোচনা করে উনি মাঝে সাঝে আসতেন।
তীব্র বিরোধিতায় সরব তৃণমূলও।
রিসেন্ট জানলাম যে তিনি ড্যামি দিয়ে করাচ্ছেন, মানে জেলা পরিষদের সদস্য হওয়ার পরে তিনি বিভিন্ন মিটিং থেকে আরম্ভ করে জেলা পরিষদের বিভিন্ন কাজের ব্যস্ততার নিরিখেই তিনি বোধহয় ড্যামি দিয়ে করে করাচ্ছেন বলে আমার মনে হয়েছিল। কিন্তু সেটা দীর্ঘ দিন ধরে করছেন কিনা এই বিষয়ে আমার কাছে সেরকম কোনো তথ্য নেই।
যেমন ঝাড় এলাকা এলাকায় তৃণমূলের, তেমনই বাঁশ তোপ বিজেপির।
যেমন ঝাড় এলাকা এলাকায় ঠিক তেমন বাঁশই আছে। আজকের দিনে শিক্ষা ব্যবস্থা এমন ভেঙে পড়েছে, অভিভাবক থেকে ছাত্র কারুরই স্বপ্ন আর নেই। জাস্ট অভিযোগ হয়েছে তাই শোকজ, ওগুলা লোক দেখানো। তিনি একটা মেডিকেল টেডিকেল গ্রাউন্ড টাউন কিছু একটা দেখিয়ে তিনি হয়তো আগামী দিনে আবার ঠিক এটা ধামাচাপা পড়ে যাবে।
তৃণমূলের জেলা পরিষদের মেম্বার, তার ক্ষমতা আছে, ওজন আছে, স্বাভাবিক কারণে সে রোজ স্কুলে যাবে কেন? তাহলে তৃণমূল করছে কেন? তৃণমূলের নেতা হয়েছে তো বিশেষ বাড়তে সুবিধে এবং বেআইনি কাজ করার জন্য।
অনুব্রতের জেল যাত্রার আগে সামনে এসেছিল তার মেয়ের কীর্তিও। সামনে এসেছিল কিভাবে স্কুলে না গিয়েই চলছিল তার চাকরি জীবন। পূর্ব মেদিনীপুরের ঘটনা সামনে আসায় ফের প্রাসঙ্গিক সেই ছবি।
এর আগেও দেখেছি মন্ত্রীর মেয়ে এবং পাশাপাশি অনুব্রত মণ্ডল তার মেয়ে ঠিক এই স্কুলে পড়াতেন এবং শুধুমাত্র স্কুলে না এসে কোনোভাবে ক্লাস না করিয়ে দীর্ঘদিন ধরে স্যালারি তুলতেন এই স্কুল থেকে এবং ঠিক একই ছবি দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায়।
খবর প্রকাশ্যে আসতেই বন্ধ হয়েছিল অনুব্রত কন্যার স্কুল যাত্রা। এক্ষেত্রে কোন পদক্ষেপ নেয় প্রশাসন, সেই দিকেই নজর। বিনোদ মণ্ডল ও অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.